আমরা কোনো গণবিজ্ঞপ্তি চাই না, আমরা চাই মেধাবীদেরকে তদন্ত করে তাদেরকে আবার ফলাফল পুনরায় প্রকাশ করতে হবে 18তম শিক্ষক নিবন্ধনে। তা নাহলে 18তমতে যে বৈষম্যমূলক ভাইবা ফলাফল তারা তৈরি করেছে, আইনি প্রশাসনদেরকে আমরা বলবো আপনারা একটু তদন্ত করে দেখেন, যদি বৈষম্য না পান তাহলে আপনারা আমাদেরকে বলবেন। এখানে স্পষ্ট বৈষম্য লক্ষ্য করা গেছে, এই বৈষম্য কেউ মানতে পারবে না।
তখন আমার আবার প্রশ্ন করেছেন যে আপনি কোন জায়গা থেকে পড়াশোনা শেষ করেছেন?
কাজে আমরা চাচ্ছি এনটিআরসি এই বিষয়টি খতিয়ে দেখে তারা পুনরায় মূল্যায়ন করে 18তম ভাইবা ফলাফল সকল প্রার্থীদেরকে পুনরায় উত্তীর্ণ করে তাদেরকে ফলাফল দিতে হবে।
কুষ্টিয়া সরকারি কলেজ থেকে নাকি? আমি বললাম জি স্যার। বললো আপনি আসতে পারেন। আমি 13টা প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি আমি ফেল আসে, তখন আমাদের মন মানসিকতা কোথায় থাকে? এই ঈদের সামনে যে আমাদের রেজাল্টটা দিছে, এই ঈদ আমাদের ঈদের উপভোগ করতে দেয়নি।
আমরা আমাদেরকে যারা তো আমাদের।
আমরা স্বামী।
একটা সৌভাগ্য, আপনাদের জন্য একটা সৌভাগ্য। আর একটা বিষয়, আপনারা রেজাল্ট এমন সময় প্রকাশ করলেন যে ঈদের ঠিক ঈদের অফিস আদালত সব কিছু বন্ধ, এই মুহূর্তে আপনি।
মুক্তর বাংলায় শিক্ষক হওয়া, আমি নাকি শিক্ষক হওয়ার যোগ্য নয়। আমি এনটিআরসির কাছে প্রশ্ন রাখতে চাই, আমি কিভাবে 12, 13, 14, 15, 16-তে আমি উত্তীর্ণ হয়েছি? আমি কিভাবে এতগুলো সনদ আমি অ্যাচিভ করেছি? আমি এনটিআরসি এর, যেহেতু আমি একজন পুরানো ক্যান্ডিডেট হিসাবে এনটিআরসি এর নিয়ম নীতি সম্পর্কে আমি যথেষ্ট অকপাল। আমি এনটিআরসি এর নীতিমালায় আছে যে পরিমাণ শূন্যপদ থাকবে সেই পরিমাণ পাশ করাবে এবং 20% অপেক্ষমান পদ রাখবে, অর্থাৎ 20% অতিরিক্ত রাখবে। যারা যারা অন্য পরিপূর্ণ চাকরি করবে বা মারা যাবে, 82,000 প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল ভাই ভাই। সেখান থেকে এনটিআরসির একটা নিয়ম আছে, এনটিআরসি কখনো চাকরি দেয় না। এ পর্যন্ত একের থেকে 12তম বহুত যখনই আমি 15তম এনটিআরসির সনদ পেয়ে যাই, তখন আমি চাকরি করি, তখন আমি চাকরি আবেদন করি। আমাদের সার্কুলারে ছিল 60,000 পদ ভ্যাকান্সি ছিল, 60,000 প্লাস 61,000 সামথিং পদ ছিল। আমি আবেদন করি, কিন্তু ওই সময় চাকরি হয়েছে অনলি 21,000 লোকের কর্মসংস্থান হয়েছিল, বাকি 40,000 পদই ফাঁকা ছিল। কিন্তু এই যে 1,10,000-এর পদ আছে, এই 10,000-এর মাধ্যমে, এই 10,000 পদের ভিতরে এনটিআরসি যখন সার্কুলার দেবে, কিন্তু এনটিআরসি যখন সার্কুলার দেবে, আমার জানা মতে সর্বোচ্চ সংখ্যা এখানে যদি চাকরি হয় অনলি 40,000 লোকের চাকরি হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, কি করে এই পদ পূরণ হবে? একটা পর্যায়ে আমাদেরকে নিয়ে গেছে যে একটা পরিবেশ করে দি ফেল করে ফেলের সংখ্যা বাড়ায় দিই তাদের।